আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের গোল্ডের সকল আপডেট প্রাইসটা দেখানোর চেষ্টা করব, সাথে দেখানোর চেষ্টা করব রূপোর প্রাইসটাও। বর্তমান সময়ে আসলে প্রাইসটা কিন্তু প্রচণ্ড বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, তার মধ্যে সুসংবাদ হলো প্রাইসটা একটু কমেছে। 18 ক্যারেটের প্রতি গ্রাম sona পড়বে ৭,৯৬৬ টাকা, যা কিন্তু কয়েকদিন আগেও ছিল ৮,৩০০ প্লাস। সো তারপর যদি আমরা দেখানোর চেষ্টা করি, প্রতি ভরি সোনার দাম ৯২,৮৮৩ টাকা, যা কিন্তু কিছুদিন আগেও ৯৫ প্লাস ছিল এবং সেটা কিন্তু এখন কমে ৯২,৮৮৩ টাকা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৮০৫ টাকা। এবার যদি একটু 18 ক্যারেটের রূপোর দিকে তাকাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ১৪৭ টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম, প্রতি আনার রূপোর দাম ১০৮ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম ১,৭১৫ টাকা। এবার চলে যাবো আমরা ২১ ক্যারেটে। আপনাদের বলে রাখছি, আমরা কিন্তু প্রত্যেক সময় স্বর্ণের আপডেটটা জানিয়ে দিয়ে থাকি, তাই স্বর্ণের আপডেটটা জানতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের অগ্রিম অগ্রিম একটা আপডেট দেওয়ার চেষ্টা করি যে স্বর্ণের দামটা কমবে কি কমবে না, অর্থাৎ বাড়বে নাকি কমবে, এই বিষয়ে একটু জানানোর চেষ্টা করি। সো ২১ ক্যারেটের প্রাইসটা পড়বে প্রতি গ্রামের প্রাইস পড়বে ৯,২৯৪ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৮,৩৬৮, ১,০৮,৩৬৮ টাকা পড়বে ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। প্রতি আনা সোনার দাম পড়বে ২১ ক্যারেটে ৬,৭৭৩ টাকা। আপনারা জানেন যে অলরেডি কিন্তু বলেছি আমি, প্রাইসটা কিন্তু কমেছে, একটু প্রাইসটা কমেছে, প্রায় ৪ থেকে ৫ হাজারের আশপাশে প্রাইসটা কিন্তু কমেছে। ২১ ক্যারেটের ক্ষেত্রে যদি রূপোর দাম দেখি, ১৭২ টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম, প্রতি আনার রূপোর দাম ১২৬ টাকা এবং প্রতি ভরির উপর দাম ২,০০৫ টাকা। এই ছিল আমার কাছে 18 ক্যারেট এবং ২১ ক্যারেটের লাস্ট আপডেট। এবার দেখানোর চেষ্টা করবো ২২ ক্যারেট। ২২ ক্যারেট সোনার দাম দেখানোর আগে বলে রাখছি, আমাদের চ্যানেলে প্রত্যেক সময় আমরা গোল্ডের আপডেট দিয়ে থাকি এবং সাথে রূপোর প্রাইসটাও জানিয়ে দিয়ে থাকি। কাজে যারা স্বর্ণের আপডেটটা জানতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো ২২ ক্যারেটের সোনার দাম। সেক্ষেত্রে প্রাইসটা পড়বে প্রতি গ্রামের ৯,৭৩৬ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৩,৫০০ বা ২১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ২২ ক্যারেটের ৭,০৯৫ টাকা। এই প্রাইসটা কিন্তু অবশ্যই বাজুস নির্ধারণ করে দেয়, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ২২ ক্যারেটের উপর দাম, প্রতি গ্রামের উপর দাম ১৮০ টাকা, প্রতি আনার উপর দাম ১৩২ টাকা এবং প্রতি ভরির উপর দাম ২,০৯৮ টাকা। এবং পুরাতন স্বর্ণ, অর্থাৎ আপনি যদি আপনার কাছে স্বর্ণ আছে, ওই স্বর্ণ যদি আপনি বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু ২০% ছাড় দিতে হবে আপনাকে। সো এই ছিল আমার কাছে এই মুহূর্তে লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।